পুম পুচু চাম, পুম পুচু চাম, পুম পুচু চাম।
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
কেন করছো?
কেন করছো?
আমি দুষ্টুমি করছি?
আমরা দুষ্টুমি করছি?
না, করিনি।
না, করিনি।
থাক।
তুমি কোথা থেকে এসেছো? টিউশন থেকে এসেছো, বলো।
হ্যাঁ।
আমরা টিউশন থেকে এসেছি।
হ্যাঁ।
এখন আমরা কিছু খাবো, কিছু খাবো। ঠান্ডা লাগছে। ও, ঠান্ডা লাগছে। চলো, আমরা কিছু খেয়ে নিই। ব্যথা লাগছে, ব্যথা লাগছে বাবা।
We.
নমস্কার বন্ধুগণ, আমার মিনিমি ব্লগে সমাগে সকলে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ শীতের মধ্যে আমি হচ্ছে চাদর মাদর সব কিছু খুলে দিয়ে গাবলা লইয়া সুন্দর নাচানাচি করতেছি, কারণ এখন হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে। তো এখন মনে হয়েছে যে কিছু বৃষ্টির মধ্যে কিছু খাওয়া যাক, ঘরের মধ্যে বানাইনি। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে গিয়ে কৌটা উটা এনে নাচানাচি শুরু করে দিচ্ছি। কৌটার মধ্যে কি আছে? ময়দা আছে। ময়দা দিয়ে কি বানাবো একটু পরে তোমাকে লগে সেটা কমু। তো দেখতে পাচ্ছ ময়দার কৌটাতে এক বডি বিল্ডারের সত্যি সুন্দর একটু টেটু দেওয়া আছে। এইখানে আমি মানে কইলা যে সুন্দর বডি বিল্ডার, দেখো আমারও কিন্তু এরকম বডি আছে। তো তোমরা কিছু কইতে পারতো না। তো দেখতে পাচ্ছ আমি ফ্রিজ থেকে ডিম বার করে ডিম নিয়ে একটু নাচানাচি করে, ইরে মা গো, ডিম যদি ধরে যেত তাহলে তো ভাঙে টুকুস করে নিচে ব্যাগ হয়ে যেত। হেলে বলে আমি আস্তে করে একটু ক্যারামেটিক একটু কম করিয়ে দেখতে পাচ্ছ। এবার আমি স্লাই মানে এগরোলের মধ্যে দেওয়ার লাইগা যেগুলো একটু স্লাইড দিমু সেগুলো একটু বার করে আনমু। এইদিকে আবার বাবু এনে একটু মানে নাপিতগিরি শুরু করে দিছে, কারণ হচ্ছে আমার কাজেতে হাতে যদি বা হাত না ঢোকায় তাহলে কিন্তু হইতো না। এদিকে আমি যা যা হচ্ছে স্লাইডের মধ্যে এগরোলের ভিতরে দিব সেগুলো দেখাইলো, শসা, পেঁয়াজ, এই লঙ্কা, গাজর দেখালে। তো দেখতে পাচ্ছ এগুলো নিয়ে আমি একটু পর একটু পর পর নাচানাচি শুরু করে দেবো, দেখবাই তোমরা। কারণ হচ্ছে কাজ করতে করতে একটু মনের মধ্যে যদি আনন্দ রাখা হয় কিনা বন্ধুরা, তাহলে কিন্তু কাজের একটু এনার্জি বাড়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ময়দার কৌটা খুলিয়ে এনে সুন্দর করে যতটুকু পরিমাণ, মানে কারণ ঘরে কেউ নাই, আমি আর হচ্ছে পোলাই আছি, হেলা বলে দুইটা এগরোল বানাইতে হবে, সেই পরিমাণে আমি ময়দা নিয়ে এনেছি। কিন্তু বন্ধুগণ, আমি এই ময়দা মাখতে জানি কি জ্বালাই যে হচ্ছি এখন তোমরা দেখবা। তারপর দেখতেছি আমি কোটালে একটু নাচানাচি করে এসেছি, আমার লাগে বাবু করে একটু। তো দেখতে পাচ্ছি বাবু একটু নাচানাচি টট টট নাচানাচি শুরু করে দেবো, কারণ ও যদি ভিডিওতে আয় তাহলে তো হয়ে গেছে, আমি আর হাতে ভিডিওর মধ্যে পুরো কাপাকাপি করে এলাই। তো দেখতে পাচ্ছি এবার আমি ময়দা এখন সুন্দর করে মাখিয়ে ময়দার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ কিন্তু তোমাকেও আবার দেখাই, কিন্তু আমরা কিন্তু টাটা লবণ খাই বন্ধুগণ, তোমরা কী লবণ খাও আলে কিন্তু কমেন্ট অবশ্যই করি, ঠিক আছে বন্ধুগণ? এই দেখতেছো বাবু হচ্ছে ভিডিও করবো, এবার আমার সঙ্গে খোঁচাখুচি শুরু করে দিয়েছে। এবার আমি আবার বলতেছি ওরকম করে না বাবা। এদিকেও দেখতে পাচ্ছি আটা মাখতে মানে ময়দা মাখতে জানি আমি যে কী পরিমাণে জ্বালাই পড়ে গেছি বন্ধুগণ, আর কি কমু।
ময়দা মাখতে মাখতে আবার হচ্ছে কে যেন চলে আইছে, ও আমার পাশের ঘরে বান্ধবী আইছে, হিগার লগে একটু কথা খুনি আবার মাখতে চলে আইছি। মাখতে মাখতে আমি কি পরিমাণ যে জ্বালায় পড়ছি, একবার মাখি তো একবার নরম হয়ে যায়, একবার মাখি তো একবার শক্ত হয়ে যায়। এই করতে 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 আমার এর দিন ময়দা মাখা হয়ে গেছে, তোমরা জানো না। মনে হচ্ছে যেন আমি এখন যেন মানে দোকান দিতে পারবো, এতদিন এগরোলের ময়দা মাখা হয়ে গেছে। তারপরে কি করুম, মোটা মোটা করি এনে হচ্ছে মানে বাইরের দোকানে খাইতে গেলে তো আর পোষায় না বন্ধুগণ, কি আর কমু, বাইরের দোকানে যদি যাই কিনা মনে হয় যেন কি একখানা পাতলা পাউরুটির মতন দিয়ে দিছে, হেলে বলি পোষায় না। খাওয়ার পরে মনে হয় যেন আরেকটু বড় যদি একটু বেশি দেওয়া হতো তাহলে তো ভালোই হতো। দিয়ে আমি হেলে ভাবি যে একটু হালকা মোটা করে করুম। এদিকে দেখতে পাচ্ছি আমার একটু পাতলা হয়ে যায়, একটু মোটা হয়ে যায়, এই করতে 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 অনেকক্ষণ ধরে মাখিয়ে আমার তো মাথা টাথা গরম হয়ে যায়। এদিকে আবার বাবু আবার হচ্ছে কি পরিমাণে যে বিরক্ত করতেছে সে তোমরা দেখতে পাইতেছো। উফ, কি পরিমাণে বিরক্ত। এবার আবার শক্ত হয়ে গেছে, এবার আবার একটু জল দিয়ে দিছি। এই করতে করতে আমার প্রায় ওইখানে অনেক সময় চলে গেছে। আর কি বন্ধুগণ, কত যদি অনেক মানুষের মাখা হয় তাহলে কিন্তু সেটা আন্দাজ করা যায়, দুইজন মানুষের না হেলে বলি আন্দাজ করতে পারে, দুইটা এগরোল তাহলে ভাবতে পারতেছো যে কি আমি আমার মুখ চোখ দেখতে পাইতেছো কি পরিমাণে বিরক্ত লাগতেছে। এখন মনে মনে করছি শালা খাওয়াতো না যেন সাজা। এই আর একখান কথা বন্ধুগণ, এই শীতের দিনে বৃষ্টি হয় কি এমন জ্বালা রে ভাই। শীতের দিনে এমনি শীতে বাঁচি না, তার মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে কর্নে যাবো ক? এই শীতে কিন্তু বেশি বাড়াবাড়ি বাড়াবাড়ি করে, তুই এমনিতে হরস হরস শীতে বেশি হরস ঠিক আছে, আবার তার মধ্যে আবার বৃষ্টিটা কিলে ডাকি আনছ, তোর নামে কিন্তু আমি কিন্তু হচ্ছে মানে কি আর কেস করে দিয়ে বেশি বাড়াবাড়ি করে গেল শীত তুই কিন্তু। তো দেখতে পাইতেছ যে শীতে জ্বালায় জ্বালায় এদিকে মানে লাগাও জ্বালা। এ কি আর কমু বন্ধুগণ, মাখতে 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 আমার যে কি পরিমাণ যে রাগ উঠতেছে। যাক অ্যাট লাস্ট আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত গুণ মাখা হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে এখান থেকে আমি 10 খান বানালাম, কিন্তু না, আমি কিন্তু 10 খান বানাতে আমি কিন্তু 3 গানই বানাবো, কারণ একটু মোটা মোটা বানাবো, সুন্দর খাইতে ভালো লাগবে। এদিকে আবার মনে হয়ে গেলো এগরোল বানানো না, শুধু এগরোল করতাম নয়, এগরোলের মধ্যে একটু চিকেন দেবো, কারণ ফ্রিজের মধ্যে একটু আমার সুন্দর চিকেন রাখা ছিল তার জন্য। তো দেখতে পাচ্ছি আমি সব কিছু দেখাইলাই তোমার ঘরে। এদিকে আমি চিকেনটা সুন্দর ছোটো ছোটো পিস করে আলাইছি, মশলা টশলা সব পেস্ট করে এখন সুন্দর করে মাখিয়ে আলাইছি। এখন গরম মানে কারণ চিকেনটা হচ্ছে এগরোলের মধ্যে দিয়ে দিতে হইব, তো হিয়ালে বন্ধুগণ মানে একটু ঝাল করতে না, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার করুন। আর আমরা হচ্ছে এমনি খাইলে তো চিকেন যদি এমনি রান্না করে খাই ঘরের মধ্যে তাহলে তো একটু ঝাল ঝাল ফ্লেভার দিকে, কিন্তু হচ্ছে এগরোলের মধ্যে দেবো তাই একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার দেবো। তো দেখতে পাইতেছো তোমরা আমি হচ্ছে চিকেনটা একটু কষায় লাগে, কষাইতে কষাইতে একটু ভালো করে একটু মানে ছোটো ছোটো পিস করছি, তাতে সুন্দরভাবে এগুলোর মধ্যে খাওয়ানো যায়। বড় বড় পিসগুলো তো এগুলো তো চাবাইনি খাওয়ানো যেত না, এগুলো ছোটো ছোটো পিস করছি। কিন্তু বন্ধুগণ আমি এখন সত্যি কথা তোমাকে লাগে শেয়ার করি। এই যে আমরা যে এতদিন ঝাল ঝাল দিয়ে খাই, এদিকে তো ঝালের মর্ম বুঝছি, কিন্তু মিষ্টি হালকা মিষ্টি দিয়ে মানে টমেটো সস দিয়ে রান্না করছি, জাস্ট কি আর কমু বন্ধুগণ, আমি তো বুঝতেই পারি না। আমি মনে মনে ভাবতেছি যে চিকেনের মধ্যে ভিতরে যে কেমন যে ফ্লেভারটা আইব আমি তো বুঝতে পারতেছি না। তাই বলি তোমাকে দেখো কি সুন্দর একটা মানে এরকম একটু রসা রসা রাখবো, নাহলে কিন্তু চিকেনের মধ্যে মানে এগরোলের মধ্যে কিন্তু ভালো করে সুন্দর করে দেওয়া যেত না। তো দেখতে পাচ্ছি আমি।
তোমারগুলোকে বা কিছু শেয়ার করিয়া লাগে। এদিকে আমি হচ্ছে যে স্লাইডটা ভিতরে দেবো সেটাও হচ্ছে রেডি করে রাখছি। এদিকে যে দেখতে পাচ্ছি তিনটা ডোর বানায় লাইছি, এদিকে দুইটা ডিম বার করে রাখছি আমি আর বাবু যেহেতু। তারপর দেখতে পাচ্ছি আমার রুটিগুলো মানে অন্য সময় যদি আটার, গমের আটা যদি রুটি বানাইতে যায় তাহলে কিন্তু হচ্ছে ইন্ডিয়ার ম্যাপ, ভারতীয় ম্যাপ সব কিছু হয়ে যায়। এদিকে আবার ময়দার হচ্ছে বানায় লাইতেছে, এদিকে আবার দেখছে সুন্দর গোল গোল হয়েছে। এদিকে আবার বাবু আবার চলে এসে বেলনিওয়ালা বেলনি নিয়ে নিয়ে হাতে নাকি এদিকে রুটি বেলবো। এদিকে আমি হচ্ছে গরম তেলের মধ্যে রুটি কান মানে ময়দার রুটি কান দিয়ে লাইয়ের কারণ সুন্দর করে একটু ভাজতে হইব। ভাজতে ভাজতে দেখতে পাইতেছো বন্ধুগণ, আমার যে আর কি আর কমু ভাল লাগে না। এমনিতেই যদি বিরক্ত, তাড়াতাড়ি করে একটু খামু তা হিয়ে না, এত পরিমাণে বিরক্ত লাগে রুটিটা দিতে লাগে, তেলটা তাপাচ করে পড়িয়ে নিই আমার গায়েটাই ছিটকে যাবে হেলে বলে আমি ভয়ের ঠেলে আমি উল্টে পাল্টে চলে যাই। কারণ এই পরিস্থিতির শিকার আমি একবার হইছি, রুটি দিতে যাইনি আমার গায়েতে তেল হচ্ছে হেলে বলে আমি আগে থেকে সতর্ক হয়ে গেছি। এদিকে দেখতে পাচ্ছি আমি রুটি কেন হচ্ছে তেলের মধ্যে একটু। আরেকটা কথা বন্ধুগণ, আমি কিন্তু হালকা তেলে ভাজিয়ে, কারণ হচ্ছে ঘরের মধ্যে ভাজিয়ে তো এলে বলে হালকা তেলে ভাজিয়ে। দেখতে পাচ্ছি আমার নাচন, কারণ এক পরিমাণে কাজ করতে গেলে কাজ করতে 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 আমার কিন্তু বিরক্ত হলে নাচতে নাচতে খাইতে হয়, ঘুরতে হয়, নাচতে হয়, ব্যাগ কিছু করতে হয়। হেলে বলে দেখতে পাচ্ছি আমি এদিকে এদিকে আবার ডিমও ফাটাই এলে ডিমটা ফাটাই নিয়ে আমাকে যেহেতু এগরোলে ডিম মানে দিতে হবে, এলে রেডি করতে হবে। দেখতে পাচ্ছি তোমরা আমাকে, ও বন্ধুগণ আরেকখান কথা মনে গেছে, তোমরা যদি আমার ভিডিও গান প্রথম দেখে থাকো তাহলে কিন্তু আমার মানে আমার চ্যানেল কান সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যদি তোমরা যদি আমার এরকম সুন্দর সুন্দর হাস্যকৌতুক তোমাদের মজা দেওয়ার মতন যদি ভিডিও আবার পেতে চাও তাহলে কিন্তু বেল বাটনে ক্লিক অবশ্যই করতে লাগবে, তাহলে আমার পরে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুগণ, আমি এদিকে হচ্ছে চামচ দিয়ে সুন্দর করে ডিমটা ফাটাইলাম, যত ফাটাবো তত সুন্দর বড় বড় হইব, যত ফাটাবো তত বড় বড় হইব। এদিকে ফাটাতে ফাটাতে আমার মনে হয়ে গেছে যে তোমাদের সকলের হচ্ছে 22শে জানুয়ারি কেমন কাটলো, জয় শ্রীরাম কেমন কাটলো, তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করে। আমরা তো খুব মজা করছি, মানে মন্দিরে যাইনি, জয় শ্রীরামের প্রদীপ টদীপ জ্বালাইছি, খুব মজা করছি। আমার নিজের ব্যালকনিতেও জ্বালাইছি, তারপরেও কিন্তু মন্দিরে গেছিলাম, একটু সবাই মিলে সাজুগুজু শাড়ি টাড়ি পরে মন্দিরে গেছিলাম। এদিকে আবার হচ্ছে তো দেখতে পাচ্ছি চিকেন কান আমি একটু কি মনে হলো একটু খাইয়ে দেখি, ও মাই গড, আমি খাইয়ে দেখি তো আমি তো পুরো অবাকই হয়ে গেছি। হ্যাঁ, বাবুরে দেখতে পাচ্ছি দিছি হয়তো তো একটু পরে তুমি আপনারা দেখতে পারবেন যে হাতে একবার দিছি, একবার দেওয়ার পরে হাতে কিন্তু বারবার চলে এসেছে, বারবার চলে এসেছে। এদিকে তোমার লাগে আমি গল্প করতে করতে ইন্ট্রো দিতে দিতে আমার কিন্তু এদিকে এগরোল কান একটু হুড়ি গেছে, হচ্ছে হচ্ছে ভগবান, আবার নিচেও হরি যায়, কি লাই ভগবান। বন্ধুগণ তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করো, তোমাকে মনে হয় খাইতে ইচ্ছা করে হেললে মনে হয় যে নিচের দিকে হরি যায়। এদিকে দেখতে পাচ্ছি আমি তেলকান গরম হয়ে গেছে, সুন্দর করে আমি মানে এগরোলের যে ডিমটা দেবো সেটা ভালো করে সুন্দর করে ছড়াই দিয়ে, যেহেতু এটা বাবু খাবে তাহলে বলি আমি ঝালটার কিছু দিনে জাস্ট হালকা লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। তো দেখতে পাইতেছো বন্ধুগণ, এর উপরে এখন সুন্দর করে যে পরিষ্কার মানে পোড়াটা দিতাম না, কিন্তু পোড়াটা এমনি থাকবো, সুন্দর যেটা ভালো মানে রুটি করা হয়েছে এগা দিয়ে দিচ্ছি। আর একখান বন্ধুগণ, এই ডিমের উপর কিন্তু রুটি দিতে আমার কী পরিমাণ যে ভাল লাগে, দেখবে উল্টাবার সময় কী সুন্দর উল্টেছে, একটু না এদিকে না ওদিকে, আমার এই জিনিসখান খুবই ভালো লাগে। আমি একটু মাঝখানে একটু ফাটাইয়ে দেখি যে কাঁচা আছে না কাঁচা নাই, ব্যাপার কিছু হয়ে গেছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি আমার রুটিখান সুন্দরভাবে মানে কি আর কমু, এত কষ্টের পরে সুন্দরভাবে একটা রুটি এগরোলের ভিতর দিয়ে লাইছি। আর এটা নতুন না বন্ধুগণ, আমি কিন্তু ঘরে মাঝে মাঝে বানাইনি খাই, কিন্তু এই চিকেন মানে চিকেন রোলটা কিন্তু আমি আজকে ফার্স্ট বানাইনি খামো বন্ধুগণ। তো সেটা তোমাকে শেয়ার করুম কেমন হয়। তো দেখতে পাচ্ছি আমার ফার্স্ট মানে এগ রোলের রুটি ডিম কিন্তু কমপ্লিট। এবার সেকেন্ডের মানে সেকেন্ডের যে ধাপ সেটা চলছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিমটা আবার দিয়ে লাইছি, দিয়ে লাইনি কিন্তু সুন্দর করে এদিক ওদিক ঘুরে দেবো, একটু চওড়া করে দেবো, তাহলে কিন্তু পুরো মানে রুটির মতো হয়ে যাবো। তো বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মানে তেলটা একটু বেশি পড়ে গেছে দেখে মানে এদিক ওদিক ঘুরতেছে। আর তাওয়া বলেই কিন্তু এরকম হইতেছে, তাওয়াটা এত পরিমাণে মানে স্মুথ হয়ে গেছে যে দেওয়ার আগে একটু দৌড়ায়। তো দেখতে পাচ্ছ আমি দ্বিতীয় সেকেন্ড পার্টের যেই মানে এগ রোলের ইয়েটা হয় সেটাও দিয়ে লাইছি। দিতে দিতে আমার মনে হয়ে গেছে বন্ধুগণ। বন্ধুগণ, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কইও কে কে মানে এই ফাস্ট ফুড এইসব মুখরোচক খাবার খাইতে পছন্দ করো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বাবুলাই বানাই বন্ধুগণ। তো বাবুলাই বানাই হেলে বনি কিন্তু আমি হালকা সব কিছু হালকা হালকা দিয়ে লাইছি। ও না না বন্ধুগণ, একে কিন্তু আমার লাই এলে বলে লঙ্কা দিয়ে লাইছি বন্ধুগণ, সরি আমার ভুল হয়ে গেছে, আমরা কিন্তু মাফ করে দিয়েন, আমার ভুল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই মানে এগ রোলটা কিন্তু আমার লাগে বানাইছি, হেলে বলে লঙ্কা দিয়ে লাইছি। আর আমার জন্য সেই জন্য কিন্তু আমি একটু মানে গ্রেভি টেভি সব দিছি। আর হচ্ছে বাবুরটাতে যেটা দেবো সেটা কিন্তু গ্রেভি টেভি দিতাম না। তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে মানে এই চিকেন এগ রোল খাইছি, কিন্তু এই চিকেনটা ঘরের মধ্যে ফার্স্ট বানাইনি খাইছি, হেলে বলে একটু নতুন এক্সপিরিয়েশন। তো দেখতে পাচ্ছ এদিকে আমি এত কষ্ট এত মেহনত করে আমি বানাইছি, কিন্তু আমার দেখে নি কেউ কইতো না, কইব যে বাবুই বানাইছে, নাক মুখের কি অবস্থা বানাইছে বন্ধুগণ। দেখো হনুমান মতন কইলাম না একবার খাইনি একটু টেস্ট আইছে, এর ফাঁকে ফাঁকে দুই তিনবার আইনি আইনি এই চিকেন কিনে এগে করে বলে মামি এগে দাও না, মামি এগে দাও না করতে করতে প্রায় 10-12 গ্রাম চিকেন খেয়ে লাইছে। সে খা খেতে লাই বলি বানাইছে হাতে খাওয়া। কিন্তু দেখতে পাচ্ছ কষ্ট করছি আমি, পরিশ্রম করছি আমি, কিন্তু ফলাফল পাইবো হিগা। দেখতে পাচ্ছ টিটিং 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 নাচতে আছে নাচতে আছে নাচতে আছে। কে লাই হেতে মানে ভিডিও করতে দিত না, মোবাইলকে নিবো কার্টুন দেখবো। আর হচ্ছে হেতারা মানে আমার পোলারা তস হইতেছে না যে কেন ভিডিও করতেছো, কেন ভিডিও করতেছো, মোবাইলটা দাও আমি কার্টুন দেখবো আর খামো, কার্টুন দেখবো আর খামো।
টেস্ট চিকেন রোল ভালো লাগছে?
দেখতে পাচ্তেছো খাইতে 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 কি পরিমাণ কি দুষ্টুমি করতেছে দেখতে পাচ্তেছো তোমরা।
বাবাকে বলে দিবে না তোমাকে। এই দেখো আমরা একা একা খাচ্ছি চিকেন রোল, দেখেছো?
দেখো কি পরিমাণ দুষ্টুমি করতেছে, কইতেছে বাবারে দিতাম না হ্যান ত্যান।
হুম। আর তোমার নাকে মুখে এগুলো কি?
আমি কইতেছি মুখের মধ্যে কি লাগছে, কয় আটা লাগছে। দেখো বন্ধুগণ, দেখো বন্ধুগণ, এইরকম একটা জঞ্জাল যদি ঘরে থাকে তাহলে তো ঘর আলোয় আলোকিত, আলোয় আলোকিত। আর কিন্তু টর্চ লাইট মানে বিল কারেন্ট কিছু উঠবে না। এর যেই পোদের মধ্যে যে জোনাকির একটা লাইট আছে ওইটাই টুন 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 করে সারাদিন মানে রাত 24 ঘন্টা জ্বলতে থাকে, তো ওতেই আলোকিত হয়ে যায় ঘর আমার। উফ, অ্যাট লাস্ট হচ্ছে দেখতে পাচ্ছি আমি প্রচুর মানে মনে হচ্ছে যুদ্ধ থেকে ফিরে আসলাম অ্যাট লাস্ট। এখন দুজনে মিলে একটু এগরোল খাবো সুন্দর করে। ঠিক আছে বন্ধুগণ, আমরা খাই, তোমরা দেখো, ঠিক আছে? কেউ কিন্তু কোনো নজর টজর লাগাইও না, খুব কষ্ট করে বানাইছি, এখন বানানোর পরে এখন একটু খামু। এদিকে দেখো বাবু আবার দেখতেছে কীভাবে খায়, হাতে টিপি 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 নিয়ে চিকেন কিন বার করে একটু করে খেলার। এগরোল তো খাওয়ার কোনো নাম নাই, মানে টিভি টিভি এ নিয়ে হচ্ছে চিকেন কিন বার করে একটু করে খেলা। তো বন্ধুগণ সত্যি কইের সে তোমরা কইবেন যে নিজে বানাইছে, নিজের খাবার নিজে সুনাম করে। না, সত্যি বন্ধুগণ, চিকেন খান এত টেস্ট হয়েছে আর কি কমু, আমার মুখে তো আবারও পানি চলে আইয়ের। এই কি চিকেন খান কি যে টেস্ট হয়েছে সত্যি। ঠিক আছে বন্ধুগণ, আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়েন। আর তোমাদের লগে আবার দেখা হচ্ছে আমার নেক্সট পরে ভিডিওতে। তত সময় আমি ভালো থাকি, তোমরা ভালো থাকো, সকলে ভালো থাকো। আর একখান কথা কমু বন্ধুগণ, সকলরে জানাই অ্যাডভান্স, অ্যাডভান্স, জানি না, তারপরে ভুলে গেছি বন্ধুগণ, মনে পড়লে নেক্সট ভিডিওতে কইয়া দেবো। ঠিক আছে বন্ধুগণ, দেখতে পাইতেছো বাবু আরও কত দুষ্টুমি করতেছে। এদিকে আমি এক হাত দিয়ে হচ্ছে খুললা খাইতে পারতেছি না। ঠিক আছে, আমি খুললা খাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পরে ভিডিওতে। এখন এই পর্যন্ত টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর হচ্ছে এইভাবে আমার পাশে থেকো।